অবশেষে ঘরের ছেলে ফিরছে ঘরে, একেবারে সাজো সাজো রব গোটা রিষড়া জুড়ে, সবার হাতে একেবারে দেশের পতাকা, বাড়ির সামনে তেরঙ্গা রঙের আলো জ্বলেছে। এতদিন তার স্ত্রী যিনি চোখের জল ঝরাচ্ছিলেন, তা অবশেষে আজ তার মুখে একেবারে এক অন্যরকম উজ্জ্বল হাসি, কারণ নিজের স্বামীকে একদম সেই এক মাসের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা কাটানোর পরে তিনি আবারও দেখতে পাবেন। একটু আগে আমরা তার স্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম, তার স্ত্রীর সঙ্গে কথা বলে জানা গেছে যে তারা একেবারে যে BSF jawan Purnam Kumar Shaw, অর্থাৎ নিজেদের ঘরের ছেলেকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত। গোটা বাড়িতে ফুলের মালা এবং রঙিন আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে যেভাবে, সেভাবে একদম রান্নার পর্ব চলছে। লুচি, আলুর দম, মিষ্টি, এই ধরনের জিনিস যা BSF jawan Purnam Kumar Shaw খেতে ভালোবাসতেন, তাই রান্না করছেন তার পরিবারের লোকজনরা।
দেখেছি প্রথম থেকে চোখের জল ফেলছেন, এ ফেলছেন, আজ তো একবারে সেজে গুজে রেডি।
একদম, হ্যাঁ।
মানে
দেখতে গেলে আজকে আমাদের দীপাবলি আর আমাদের রাম আসছেন, মানে স্পেশালি আমার জন্য আমার রাম আসছেন, তো একটা আলাদা একটা এক্সাইটমেন্ট আছে।
ভাবতে পেরেছিলেন যে এত তাড়াতাড়ি ফিরে আসবে?
দেখুন, মোদি ছিলেন এটা আমি তো জানতামই কি একটু আমাদের দেশের সিচুয়েশনটা খারাপ ছিল বলে একটু প্রবলেম হলো, কিন্তু আসতেন এটা সবাই বলতো কি আয়েঙ্গে থোড়া লেট হোগা, এইটুকু সবাই কিন্তু বলতো।
হুম বা ওনার ওখানে যখন পাকিস্তান উনি ছিলেন তখন কি ওনার উপর কোনো টর্চার ফর্চার যদি?
না স্যার, দেখুন উনি ফিজিক্যালি টোটালি ফিট আছেন। মানে দেখুন, ওরা আমাদের দুশ্মন দেশ, তার জন্য আমরা খারাপ কিছু বলবো সেটা হয়েছে সেটাই বলছি।
হুম
একটাও স্ক্র্যাচ নেই ওনার বডিতে, মানে মেন্টালিটি একটু হ্যারাস হয়েছেন হয়তো, কোশ্চেন ফোশ্চেন করেছে, কিন্তু ফিজিক্যালি ওনাকে টাচ করেনি।
হুম
স্বামী এলে কি করবেন?
Welcome হবে, কেক কাটিং হবে, মানে আরতি হবে, এগুলোই করবো আর কি।
হুম
এতদিন পর স্বামীর সাথে দেখা হচ্ছে,
নিশ্চয়ই 2 মাস পর।
मन की उद्ग्रीव माने रोन अभी तो आज इतना दिन तक वो दुश्चिंता का आंसू था, आज क्या खुशी का आंसू?
आज खुशी का आंसू, मतलब बस सामने आ जाए अभी, बस इतना ही हम लोग बोलेंगे, बस सामने आने का इंतजार है। और रोड पे सारे लोग खड़े हैं उनका welcome के लिए, बस कब उनको हम लोग देख पाए और क्या।
কি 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 রান্না হয়েছে আজকে?
কি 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 রান্না করছেন?
আলু দম है না, সরি পটল का, পটলের তরকারি আছে, চনা ডাল আছে, লুচি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, মিষ্টি দই আছে, অনেক কিছুই আছে।
রিষড়ার শহরের রাস্তা জুড়ে একেবারে তেরঙ্গা হাতে নিয়ে সমস্ত মানুষজন দাঁড়িয়ে আছেন, অভ্যর্থনা জানাচ্ছেন Purnam Kumar Shaw. তিনি অবশেষে শত্রু দেশ থেকে অক্ষতভাবে নিজের বাড়ি অর্থাৎ রিষড়ায় ফিরছেন এবং তার বাড়ির লোকও একেবারে উদ্গ্রীব তার ছেলেকে দেখার জন্যে। তা বাড়িতে আসার পরই একেবারে তিলক পর্ব থেকে শুরু করে তার যে একবারে আরতি সেরকম কিছু করা হয় এবং বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি গোটা বাড়িতে উৎসবের মহল, একেবারে মালা দিয়ে হাতে গোলাপ ফুল এবং সর্বোপরি গোটা এলাকা জুড়ে একেবারে দেশাত্মবোধক গান বাজছে Purnam Kumar Shaw কে বাড়ি ফেরানোর সময়।
आप लोग का शुक्रिया अदा है कि जिसके वजह से मैं इंडिया वापस आ गया।
और कुछ बोलना चाहे इस समय कैसा बीता ये समय?
কিরকম ছিল এই এক মাস?
कितने टेंशन में थे आप?
मम्मी पापा से मिल लिए, सारे बंधुओं से मिल लिए, इससे अच्छा खुशी की बात कुछ भी नहीं।
वाइफ से बात हुआ? वाइफ से
बात हुआ, सारे से बात हुआ,
और बेटे से?
बेटे आरब आपको खूब मिस कर रहा था यहाँ पर।
কি বলবেন, এই এক মাস কিভাবে কাটলো?
उसके लिए कोई
ठीक है, ठीक है।
ঠিক আছে, ঠিক আছে।
তার স্ত্রী জানিয়েছেন যে শত্রু দেশ থেকে একবারে অক্ষতভাবে ফিরছে তার স্বামী, এবং তিনি জানিয়েছেন যে তার স্বামীর সাথে কথা বলে তিনি যা জানতে পেরেছেন যে সেভাবে কোনো রকম ফিজিক্যাল টর্চার তাকে করা হয়নি, কিন্তু মানসিকভাবে অনেক অনেক ধরনের বিভিন্ন রকম মানসিক টর্চার তার উপরে হয়েছে, কিন্তু অবশেষে সবকিছু সারিয়ে ঘরের ছেলে ফিরছেন ঘরে, সেই আনন্দে একবারে ভেসে উঠেছে গোটা রিষড়া। হুগলি থেকে রাহি হালদার, local18 Bangla.